যাবেন মাত্র 120 টাকা ভাই। 120 টাকা টিস্যু বডির কাপড় ভাই। 200 পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিলে 10 piece free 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 free. 1000 টাকা দামের মাল মাত্র 40 টাকা ভাই। এই যে এখানে পেন আছে, 200 পিস পেন নিলে 10 piece pen free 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 free. এই যে এখানে বোরখা ভাই, 100 পিস বোরখা নিলে 10 পিস বোরখা ফ্রি ভাই, ফ্রি ফ্রি। এখানে ওয়ান পিসের বান্ডিল আছে ভাই, 100 পিস ওয়ান পিস নিলে 10 পিস ফ্রি ফ্রি ফ্রি, মাত্র 120, 120।
ওরে ভাই,
28 থেকে 36 মতো সাইজ আছে ভাই, 120। খুবই চমৎকার পেন। এই যে পিতলের রানার আছে কিন্তু বড় ভাই, 120 টাকা রানারও দিতাছি, পেন দিতাছি, কাপড় দিতাছি, আবার স্টিচ আছে বড় ভাই।
ওরে ভাই, তাই নাকি ভাই? তাই নাকি?
28 থেকে 36 মতো সাইজ আছে বড় ভাই। কইছি না খেলা শুরু হয়েছে, মাত্র 120 টাকা জিন্সের পেন বড় ভাই। বড় ভাই কাপড়ের দাম নিম না, মাত্র 120 টাকা ভাই।
আয় হায়,
আরে আরে আহেন আগে কাস্টমার, চালু করে আহেন, অফার সীমিত সময়ের লিগা ভাই।
আসি কোম্পানির লস,
ভাই আজকে কোম্পানির লস, স্টক খালি করার মেলা, মাত্র 120 টাকা জিন্সের প্যান্টের মেলা।
তাই নাকি? তাই নাকি ভাইয়া?
আর তাই নাকি ভাই? অনকি একটা চিক চিক পেন দেখাবো ভাই।
চিক চিক খাই খাই পান দেখান।
ভাই বসুন্ধরা পলার এই পেন পাইবেন না ভাই, আমার এখানে যে পেন পেয়ে যাবেন মাত্র 120 টাকা ভাই।
ও মোর খোদা, মনু কি গা সত্যি
ভাই পেন কিন্তু সুন্দরবনে গেছিল, বাঘের খামচিতে কিন্তু এমন হয়েছে, এটা কিন্তু মেশিনের খামচি না, বাঘের খামচিতে এমন হয়েছে। একটু ভালো করে লক্ষ্য করেন বড় ভাই।
বাঘের খামসিতে
আর এখন কি এই যে আবার পিতলের রানারও আছে বড় ভাই, এই স্টিচ আছে কিন্তু বড় ভাই, 28 থেকে 36 সাইজও আছে বড় ভাই, সব ধরনের পেন আছে ভাই।
পিতলের রানার দিয়ে দেবেন। আয় হায়,
খালি কি জিন্সই পরবো, গ্যাবার্ডিন পরবো না ভাই?
জি ভাইয়া,
অফিস আদালতের লোক তো গ্যাবার্ডিন পরে। এই যে দেন গ্যাবার্ডিন, বিস্কিট, খয়েরি, কফি, সপি, জলপাই কালার, সব ধরনের পেন আসছে মাত্র 120 টাকা গ্যাবার্ডিন।
জি ভাইয়া,
তারপর আবার জিন্সের জায়গা ভাই, 120 টাকা টিস্যু বডির কাপড় ভাই। এই যে দেখেন একটা টিস্যু বডি ভাই, মুরব্বিতে জুয়ান সবাই পরতে পারবো, কোনো খামচি নাই, কোনো সুন্দরবনে যায় নাই।
টিস্যু বডি
এটা ভাই একমাত্র ঢাকায় আসছিল ভাই, মাত্র 120 টাকা ভাই। তারপর একটা তাওয়াল ওয়াশ দেখবেন ভাই, বাংলা যারা পরে মুড়ি ওয়াশ ভাই।
মুড়ি ওয়াশ
এই যে পড়ছে খেলা শুরু হয়ে গেছে গা, মাত্র 120 টাকা বড় ভাই।
120-এর খেলা।
120-এর খেলা আমি বারবার কইতেছি কিন্তু শুধুমাত্র পাইকারি। পিতলের রানার আছে ভাই, ভাই খুললা দেখামু, উল্টায় দেখামু, নতুন করে সাজায় দেখামু।
ভাই একটু ভিতরটা একটু দেখাই দেবেন না কাস্টমারে?
মাত্র 120 টাকায় জিন্সের পেন দিমু ভাই। 28 থেকে 36 শুধু সাইজ আছে, স্টিচ হইবো ভাই 100%।
জি ভাইয়া,
ভাই যারা ব্যবসা করতে চান, বেকার না থেকে 5 থেকে 7 হাজার টাকা পুঁজি নিয়ে আসেন ভাই, ব্যবসা করেন ভাই। ভাই এই কাপড়ের ব্যবসা এত আইডিয়া লাগে, এত চালান লাগে না। আপনারা যারা এখনো বেকারত্ব ভুগতেছেন তারা আসেন ভাই, মাত্র 5 থেকে 7 হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, ব্যবসা করেন। 120 টাকা পেন আছে, আরো বহুত কাপড় আছে। আপনারা কি নিয়ে কিভাবে বিক্রি করবেন, হাট বাজারে ফুটপাতে যে কোনো জায়গায় বিক্রি করবেন, মাত্র 120 টাকা আমাদের থেকে নিয়ে ভাই। এই যে থাই ওয়াশ সব ধরনের পেন আমগো এখানে আছে মাত্র 120 টাকা ভাই। তারপর দেখেন এই যে তাওয়াল ওয়াশ আবার বললাম মাত্র 120 টাকা। খেলা শুরু হয়েছে কিন্তু বড় ভাই, বাইরে ভাই খেলা শুরু হয়ে গেছে রে ভাই।
ওরে ভাই, তাই নাকি ভাই?
আরে ভাই মাহিন ভাই খেলা শুরু হয়েছে কিন্তু। এই যে দেখেন 28 থেকে 36 মতো সাইজ আছে, 120 টাকা পেন আছে। আমার এখানে সম্ভব মাত্র 120 টাকার পেন। এই যে দেখেন মাত্র 120 ভাই।
ওরে ভাই,
খালি কি বড় গলিকে দেখামো, বাচ্চা গুটি দেখাম না ভাই? এই যে বাচ্চা পেন আছে বন্ধুর বড় ভাই।
জি ভাই দেখি বাচ্চা ভ্যান।
আয় এখন কি 2 থেকে 12 বছরের সাইজ আছে ভাই, মাত্র 110 টাকা ভাই। কোমরে এলাস্টিক হবে, এমনকি ডিজাইন প্লেন সব ধরনের পেন হবে ভাই। এই যে দেখেন পেন মাত্র 110 ভাই, 110 টাকা, অনলি ওয়ান 110 টাকা ভাই।
110 টাকা করে। ভাই আপনার এখান থেকে যতগুলো আইটেম আছে ভাই, এই সব আইটেম মিলে ঝিলে ভাই কত হাজার টাকার মাল নিতে পারো ভাই?
ভাই উনি মাত্র 100 পিস মাল নেক, শুরুতে 20 পিস করে মাল নেক, সব ধরনের মাল নিয়ে আইডিয়া শুরু করুক, ব্যবসা করুক, তারপর নিজের ইচ্ছায় মাল নিবো ভাই। আমি জোর করে দিব না, মাত্র বলুন শুরুতে মাত্র 20 পিস করে মাল নেন প্রত্যেক ডিজাইনের নিয়ে শুরু করেন। এই যে দেখেন 28 থেকে 36 পর্যন্ত সাইজ, আর বড় ছোটদের হচ্ছে 2 থেকে 12 বছরের সাইজ মাত্র 110। বহুত ধরনের পেন আছে ভাই, এখানে পেটি করা আছে বাচ্চা পেন মাত্র 110 টাকা। এখানে বড় পেন আছে 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে, জিন্স গ্যাবার্ডিন সব ধরনের পেন আছে মাত্র 110। তারপর শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব ধরনের মালই আছে ভাই। এই যে গেঞ্জি ভাই মাত্র 40 টাকা বড় ভাই। এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 বড় ভাই। এই যে গেঞ্জি আছে গোল গলা 40, গোল গলা 40, কলার হলো আছে ভাই। এই যে পাঞ্জাবি 40, কলার হলো গেঞ্জি 40, 40 40, এল এক্সেল সব ধরনের সাইজ, সব ধরনের সাইজ আছে ভাই। শার্ট লাগবে না বড় ভাই?
জি ভাই,
শার্ট আছে মাত্র 50 ভাই, মাত্র 50, 45 টাকা আপনার এই ভিডিও দেখে যাইবো, মাত্র 45 টাকা শার্ট, অনলি 45 টাকা শার্ট।
50 টাকা অনলি। সত্যি ভাই?
গেঞ্জি দিতেছি 40 টাকায়, শার্ট আরো আছে তো বড় ভাই। এই যে শার্ট মাত্র 40 টাকা শার্ট ভাই, কি কই 45 টাকা যান, মাত্র 45 টাকায়, 40 টাকার দিচ্ছে।
আরে ভাই আর 5 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 40 বড় করেন ভাই।
আসলে মুখ দা ভাই করে লাইছি তো, যান 40 টাকায় ভাই, 40 টাকায় শার্ট দিয়ে দিব ভাই আজকে। এই যে শার্টের ডিজাইনের শেষ নেই ভাই, মাত্র 40, মাত্র 40, 40 ভাই। তারপর এখানে আছে ওয়ান পিস বোরখা ভাই, মাত্র 70।
ভাইয়া তারপর কি আছে ভাইয়া?
ভাই তারপর গেঞ্জি আছে ভাই, কলার টি শার্ট আছে বড় ভাই, ভাই মাত্র 40 টাকা লাগাইছি ভাই, অনলি ওয়ান মাত্র 40 বড় ভাই, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
কত লাগাইছেন? এটা 40 টাকা করে,
এই যে গোলগলা গেঞ্জি ভাই মাত্র 40 ভাই, এম এক্সেল সব ধরনের সাইজ আছে, কালার আছে, মাত্র 40 ভাই। ভাই 200 থেকে 300 টাকা আমার গেঞ্জি মাত্র 40 টাকা মাইন ভাই, মাত্র 40, 40। এই যে কলার টি শার্ট 200 থেকে 300 টাকা নিবো অনায়াসে মার্কেটে কিনতে গেলে, মাত্র 40 টাকা বড় ভাই।
এগুলো 40 টাকা করে।
ভাই মাত্র 40 টাকা ভাই, 1000 টাকা দামের না, 500 টাকা দামের না, মাত্র 40 টাকা দামের গেঞ্জি ভাই, শুধুমাত্র পাইকারি যারা নেবে তাদের জন্য ভাই মাত্র 40 ভাই। 40-এর মেলা 500 টাকা দামের গেঞ্জি মাত্র 40 টাকা ভাই। এই যে পাঞ্জাবি 500 থেকে 700 টাকা দামের পাঞ্জাবি মাত্র 40 টাকা বড় ভাই। এই যে তারপর দেখেন আরো পাঞ্জাবির ডিজাইন আছে, কালার আছে, সব ধরনের আছে।
আরে ভাই কাবলি,
কাবলি মাত্র 40 টাকা বড় ভাই, মার্কেট থেকে কিনতে গেলে 7 থেকে 8 টাকা মাত্র 40 টাকা বড় ভাই।
তাই নাকি?
এই যে পাঞ্জাবি দেন মাত্র 40, এই যে কাবলি আবার মাত্র 40 বড় ভাই। তারপর আসি ওয়ান পিসে ভাই, আমাদের বাপাদের জন্য রাখছি, ভাবিদের জন্য রাখছি, বোনদের জন্য রাখছি, মাত্র 70 টাকা ওয়ান পিস ভাই।
কি বলেন ভাই?
ভাই ওপেন মার্কেট চ্যালেঞ্জ ভাই, মাত্র 70 টাকা ভাই।
এ মাথা মাথা নষ্ট হয়েছে
মাথা নষ্ট না, আমাদের তো স্টক লটের ব্যবসা আপনারা ভালোই জানেন, এই কারণে আমরা সীমিত লাভে মালগুলো সেল দিয়ে দিই মাত্র 70 টাকা ভাই।
ভাই। আপনি কি পাবনা নেওয়া লাগবে? পাবনার নাম্বার আছে?
হ্যাঁ ভাই, আপনার নাম্বার আছে, সিটও বুকিং করা আছে
আর নাহলে এই মাল আপনি 70 টাকা 80 টাকায় কিভাবে দেন?
ভাই রে। আমরা তো কেরানীগঞ্জের সবচেয়ে সেরা ব্যবসায়ী ভাই, আমরা অল্প রেটেই মাল বিক্রি করি ভাই, নাহলে আমরা বিক্রি না করলে হেরা নিয়ে ব্যবসা করবো কেমনে ভাই? আমরা সাপোর্ট এই ওয়ান পিসটা যদি 300 টাকা বেচি আমাকে তো নিবো কেউ?
নিব ধরেন 250 টাকা 200 টাকা, কিন্তু খুচরা যারা বেচবে হেরা তো বেচতে পারবো না। এই জন্য আমরা 70 টাকা দিই, তারা নিয়ে অন্তত 200 টাকা 250 টাকা যাতে বেচতে পারে ভাই। মাত্র 70 টাকা ওয়ান পিস ভাই। এই যে 70 টাকা ওয়ান পিস, খেলা শুরু হয়ে গেছে, চালু করে দেখেন খেলা, মাত্র 70।
ওরে ভাই।
এই যে মাত্র 70-এর ওয়ান পিস, মাত্র 70 টাকা। এই যে কালো পাখি মাত্র 70 টাকা ভাই, এটা কোনো কাজ করাও আছে ভাই, মাত্র 70 টাকায় বড় ভাই। যারা এখনো অবিশ্বাস লাগতেছে আসলে বিশ্বাস করেন, মাত্র 70 টাকা পাইকারি। আমাদের ইমো নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে মাল নিতে পারবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। মাত্র 40, মাত্র 70, 70। এই যে 70-এর মেলা মাত্র 70 বড় ভাই, 70-এর মেলা পাইকারি, যারা নিব পাইকারি, শুধুমাত্র পাইকারি। 70, 70, এই যে 70, দেখেন মাত্র 70 টাকা জামা দিতেছি ভাই, অবিশ্বাস লাগে না ভাই?
জি ভাই,
অবিশ্বাস আজকে বিশ্বাস করে দিন। বোরখা মাত্র 80 টাকা ভাই, 80 টাকা।
80 টাকা করে।
যারা পাইকারি নেবেন তারাই আসবেন ভাই, মাত্র 80 টাকা ভাই। এই যে কালোর ভিতরে কাজ করা আছে পুতো পাথরের, মাত্র 70 টাকা থেকে 80 টাকার ভিতরে পেয়ে যাবো ভাই, মাত্র 80। এই যে দেখেন আরেকটা প্রিন্টের বোরখা মাত্র 80 টাকা ভাই। এই যে বোরখা আছে এক কালার ভিতরে মাত্র 80 টাকা। এই যে এখানে আরো বোরখা আছে, বিভিন্ন কালারের বোরখা আছে ভাই, মাত্র 80 টাকা ভাই। এই যে আরো বোরখা আছে মাত্র 80 ভাই। এই যে 80, 80 পাইকারি হলে আপনারা নিতে পারবেন মাত্র 80 টাকা বোরখা ভাই। কাজ করা আছে খুবই চমৎকার ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80, 80, 80। আজকে ভাই এতটি মাল আছে যা দেখা শেষ করতে পারো না ভাই, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য কিছু মাল দেখাইতেছি, মাত্র 80 টাকা। এই যে দেখেন 80 টাকার মেলা, এই যে 80 টাকা। এখানে বান্ডিল করা আছে মাইন ভাই, বোরখা বান্ডিল করা আছে 10 পিস করে, প্রত্যেকটা বান্ডিলে থাকবে মাত্র 80 টাকা। এখানে আপনার ওয়ান পিসের বান্ডিল করা আছে 10 পিস করা, ওয়ান পিস মাত্র 70।